খাবাইতাম দা আমি হাসকেন মিনিট হচ্ছি না মান
বাবা কি এর কালি
কেউ যদি বলে যে আমাদের টুরা বড় ওর টুরা ছোট, তাই এর জন্য আমরা এরকম এরকম করছি। আমরা আবার
কালি এটা কত নামবে?
কবরে গেলে যদি আবার কিছু। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, হ্যাঁ আজকে গ্যাস্ট্রিকের এটা হচ্ছে আমাদের বেগুন গাছ, বেগুন ধরেছে অনেকগুলো বেগুন, আমরা অনেকগুলো বেগুন খেয়েছি। তারপরে রোজা থেকে আমরা একবার বেগুনি বানাইছিলাম, এ বেগুনি অনেক লম্বা লম্বা বেগুনিগুলো হয়, বেগুনগুলো হয়। তারপরে এখানে এখানেও আছে দুইটা বেগুন। তারপরে এখানে নারিকেলের গাছ আছে, কলা গাছ আছে। তারপরে এখানে না এখানে আচ্ছা এখানে আর একটা আসল জিনিস আছে, ওইটা দেখাবো না, থাকুক, ওইটা ওইটা এখন বর্তমানে অফ থাকুক।
পিছনে একটা বাথরুম আছে, লেট্রিন আছে। এখন না, এখন ও আবু ওর জামপুরে
আর দূর বেয়াদব, সব কথা দোষ ধরক, আমি ছোট মানুষ, ছোট ভিডিও করতেছি।
আবু জামপুরা আসো আপু, তোমার মুখে একটা ফিটার ধরাই।
হ্যাঁ
আবু জামপুরা
এইগুলো অনেক ছোট ছোট করলা, এখন কিছুদিন পর আপনাদেরকে দেখাবো এগুলো কিভাবে ভাজি করে। আপনারা যদি এই করলা ভাজি রান ভাজি করে কিভাবে যদি দেখতে চান তাহলে কমেন্ট করে বলবেন। হ্যাঁ
ওইসে না আমার লোক ভাই।
এখানে আবার দুধ চা জাল দিতেছে।
আল্লাহ আল্লাহ হাগদি।
এখন বিরিয়ানি হইতে হইতে অনেক দেরি আছে, এখন আমরা দুধ চা জাল দিয়ে এখন বিস্কুট দিয়ে খামো সবাই।
আমাকে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ বল।
এটা কি দেখতে পাচ্ছেন? গ্যাস্ট্রিকের ওষুধ, তাই না? কিন্তু আমার কাকির কাছে এটা কি জানেন? গ্যাস্ট্রিকের ওষুধ মানে গ্যাস্ট্রিক মা বাদ দে।
আ
হ্যাঁ
আমাদের নোয়াখালী মা কাকিদের কাছে কি জানেন? গ্যাস্ট্রিকের ওষুধ মানে হচ্ছে পেট ব্যথা, গ্যাস্ট্রিকের ওষুধ মানে হচ্ছে আগা না হইলে গ্যাস্ট্রিক ওষুধ খা, ঘুম না হইলে গ্যাস্ট্রিক ওষুধ খা, মাথা ব্যথা হইলে গ্যাস্ট্রিকের
মাথা
তাকে বক
ওষুধ খা, যদি তোকে খানা পেটের খানা হজম না হয় তাও গ্যাস্ট্রিকের ওষুধ খা, যদি তোকে জ্বর হয়েছে তাও গ্যাস্ট্রিকের ওষুধ খা, যদি তোকে পাতলা পায়খানা হয়েছে তাও গ্যাস্ট্রিকের ওষুধ খা। এটাই হচ্ছে আমার
ভূমি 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 ভাব গ্যাস্ট্রিকের ওষুধ, গা জ্বলা গ্যাস্ট্রিকের ওষুধ, মাথা ধরা গ্যাস্ট্রিকের ওষুধ, চুল খাজানি গ্যাস্ট্রিকের ওষুধ, মা মাথা চুলকানি গ্যাস্ট্রিক, তারপরে দিয়ে
হাত পা জ্বালা পড়া গ্যাস্ট্রিকের ওষুধ।
এই কি জানতে এটা কত কাছে আমরা দিলে তিন আলু সাইড আলু
ঘুম না আসা গ্যাস্ট্রিকের ওষুধ, ঘুম হওয়া গ্যাস্ট্রিকের ওষুধ, মানে গ্যাস্ট্রিকের ওষুধ গ্যাস্ট্রিকের ওষুধ গ্যাস্ট্রিকের ওষুধ, সব সময় গ্যাস্ট্রিকের ওষুধ। এবার আপনারাই বলেন এই গ্যাস্ট্রিকের ওষুধের সব রোগের সমাধান, এটা কোনো কথা?
ওই না তিন গাবি কি জানবো
তাহলে তো মানুষ এত বড় বড় ডাক্তারের কাছে যাইতো না। হ্যাঁ কিছু হইলে গ্যাস্ট্রিকের ওষুধ, যদি বলি পড়া পড়তে মন চায় না গ্যাস্ট্রিকের ওষুধ খা, পড়তে ভালো লাগে গ্যাস্ট্রিকের ওষুধ খা, টিভি দেখতে ভালো লাগে গ্যাস্ট্রিকের ওষুধ খা, টিভি দেখতে ভালো লাগে না গ্যাস্ট্রিকের ওষুধ খাস না, গ্যাস্ট্রিকের ওষুধ খা। তারপরে যদি বলি ঝগড়া করতে মন চায় গ্যাস্ট্রিকের ওষুধ খা, মানে সব।
এখন আবার বিরিয়ানি রান্না করতেছে না, বলতেছে যে আগে গ্যাস্ট্রিক ওষুধ খায় নে।
হ্যাঁ যদি আবার গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যদি কয় কিছু খাইতে মন চাইতেছে না এখন পরে খামো, তাহলে বলে কি গ্যাস্ট্রিকের
গ্যাস্ট্রিক
এই সালা কাটা দে রে
সমস্যা। তাহলে আপনারা বলেন এরকম গ্যাস্ট্রিকের সমস্যা দিয়ে আমরা কি করবো? এই গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক
দুধ না, সরি দুধ দুধ
দুধ উতরাইয়া যাইতেছে,
না, সমস্যা না, হলে বয়স দিচ্ছে।
ছা উতরাই দুধ উতরাই সব চলে যেতে আছে। এখানে এখানে গরুর মাংস আমি হাই বয়স দিতে নাই, এনে ছাড়ি দি কি সামনে কি দেখছেন আগল ছাগল যাবো,
দিলে দিলে দিয়ে দিও দে এই লা কতক্ষণ তে হইব কতক্ষণ তেন্ডা দিকে বাপ খাইবেন না খালি
খুশি হইব খুশি হইব। এই অন্য কথা কই না চুপ।
আমি কিন্তু আজকে ভয়েস দিব না, বুঝছেন? আমি যেভাবে ভিডিও করছি আজকে এভাবে দিব, বুঝছেন? পরে আগামী বছর আমি যদি একটু আপনাদের থেকে একটু ভালো কিছু পাইতেছি তাহলে আমি ভয়েস দিব, সুন্দর সুন্দর ভিডিও করে দিব। এখন আমি এমনি পাগল ছাগল যা হয় তো সুন্দর হয়েছে, আমার থেকে সুন্দর লাগছে অনেক।
এখন হালকা জল দিছি বলস নি।
ও এখানে একটা একটু হালকা জল দিচ্ছে গোস্তগুলো কষার জন্য, মানে একটু গোস্তগুলো সিদ্ধ হওয়ার জন্য। তারপরে বিরিয়ানি বিরিয়ানি পাকাবো, ওইটা আপনাদেরকে দেখাবো। এখন আপনারা বসেন, আমি একটু কাজ করে আসি, আম্মু আম্মুকে একটু সাহায্য করে দিয়ে আসতেছি।
মিশা কথা গো, মিশা কথা, মিশা কথা।
হুম, তো আপনারা একটু অপেক্ষা করেন।
ওই তো
এ দেখেন কত বিরাট বিরাট কদু ইয়া লাউ ধরতেছে, দেখছেন? কদু গাছে লাউ ধরছে। এটা কখনো শুনছেন লাউ গাছে কদু ধরে? ও লাউ গাছে কদু ধরে, কদু গাছে না, লাউ গাছে কদু ধরে, কদু গাছে লাউ ধরে না। এই ম্যাঙ্গো এগুলো কালকে আমরা খেয়েছি, অর্ধেক খেয়ে অর্ধেক রেখে দিচ্ছি আপনাদের জন্য, আপনারা খাইলে বলবেন। এই দেখেন সবাই বলে আমি বলে কোনো কাজ করি না, আমি সবচেয়ে বেশি কাজ করি।
আল্লাহ বালা জানে তুই আবার কি বকা বকা,
না কিছু তো করছে তুই রান্দি রান্দি দেখি
আমি এখন রান্না করতেছি, লাড়াছাড়া
তুই বকা দেখলাম আমি মনে স্বপ্নে তুই বকা দেখছি।
দুধ একটু কম হয়েছে এই জন্য
দেখেন মেপে মেপে দুধ দিতেছে, এত কিপটা বেলে হয় না।
আমরা আবার একটু হিসাবই মানুষ, বুঝছেন? আমরা এত বড় লোক না,
আমরা সবাই না, আমরা সবাই না, মানে আমার এই যে
না আমরা তো বড় লোক না, আমরা গরিব মানুষ, আমরা এরকমই খাই। আমরা মেপে মেপে খানা খাই, সবাইকে মেহমান আসলে আমরা মেপে মেপে খানা দিই, বুঝছেন? আমরা আবার একটু হিসাবই মানুষ, বুঝছেন? আপনারা কে
আবার আপনারাও মেপে মেপে আমাদেরকে লাইক দিয়েন না, আপনি একটু সুন্দর করে লাইক দিয়েন ভাই, একটু সাবস্ক্রাইব করেন,
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসেন তাহলে না আমরা আপনাদেরকে
ওই সেলা উড়ালে সাউ হয়ে যাবে একের ওই তো
একটু সাবস্ক্রাইব করেন, তারপরে কি হ্যাঁ ডাউনলোডও করে রাখেন।
লাইক দিয়েন, শেয়ার করবেন সবার কাছে। হ্যাঁ সমস্যা না, আপনারা যদি মানে দেখতে মন চায় তাহলে আপনারা ডাউনলোড করে দেখেন, সমস্যা লাগবে। আলু দিবে বলে বিরিয়ানি, আপনারা কি আলু বিরিয়ানি দেখেন দেন বল?
কোন গা কদ্দুরা কাকিমা দেন
সেন্টিমিটার দিয়ে মাপার দরকার এগুলো না, এগুলো আলু আলু কিরকম আপনারা যারা গণিতে বেশি এক্সপার্ট তারা একটু হিসাব করে বলে দিয়ে নে এসব আলুগুলো কত সেন্টিমিটার, কত ইঞ্চি, কত, বুঝছেন?
তিনগে বড় একগে বেশি লম্বা।
আব্বা জানে আমরা যে কি বিরিয়ানি বিরিয়ানি দেখতে।
এই দেখেন গোস্ত মাংসের সাথে আলু দিয়ে দিচ্ছে, বুঝছেন?
এখন দেবো মশলা।
হ্যাঁ এখন দেবো মশলা।
এখানে আমার একটা ভাই আছে, ওই ছেলেদের মেয়েদের মতন মেয়েদের মতন সবকিছু পারে রান্না বান্না, কিন্তু আমি পারি না, ও পারে সবকিছু।
ওই যে ও হচ্ছে আমাদের ওই যে ওরে আছে না, মানে আমরা রাস্তার মধ্যে খুঁজে পাইছি, ট্রেনের মধ্যে দিয়ে কান্নাকাটি করতেছে,
তোরা আইসে
ওরে
কান্নাকাটি করতেছে, পরে আমাকে মায়া লাগছে দেখে আমরা লয়ে এসেছি বেচারা।
ওর সাথে আমাদের সাথে মিলে না তো, ও অনেক কালো, আমরা একটু তবে একটু হলো
কি রে চাকনি নাই?
না
আছে আছে থাক ও ঘরের ভিতরে যায় আনজা।
তোরে না, আমরা ট্রেন খুঁজে এনেছি তো।
আমি তরকারি মাংস লাটতেছি, দেখোস না।
যাস না, থাক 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 লাগবে না।
আমরা আমরা বাচ্চা লুটতে পারে না, কত কষ্ট যখন গেলে এসে আলু নিয়েছি,
মানজা ব্যথা কার কালে দেন।
আমি জানি আমি কালে কালে
মা গো কাম করতে।
আমরা সব কিছুতে হিসাব করি, মাফি মাফি দিতেছি, দেখছেন?
দিলেন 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 দিলেন।
আমরা গরিব মানুষ, আমাদের চাকরি।